রাত বাজে এখন 9:30। অফিস থেকে এখন আমার বের হওয়ার সময়। বের হলাম অফিস থেকে, ভাবলাম বাসায় যাই, রাস্তাঘাট এখন ফাঁকাই থাকবে। রাস্তাঘাট কি আর ফাঁকা থাকে ঢাকা শহরের বলেন, এটা কি কোনোদিন সম্ভব? যাক, মোটামুটি ভালোই চলতেছিলাম। রাস্তাঘাট দিয়ে মানুষ যেভাবে মাঝখান দিয়ে পার হয়, তার তো মনে হয় যে বাসার বেডরুম দিয়ে হাঁটতেছে। ওয়াও, চলতেছি ভালোই কথা। হঠাৎ করে মাঝখানে দেখি একটা টেসলা অটোরিকশা মাঝখান দিয়ে চলতেছে। এর কথা এদের কথা আর তো কিছু বলার নাই, এরা ঢাকা শহরে পুরো রাস্তাটাই তাদের, পুরো ঢাকার শহরটাই তাদের। যাক, তারপরও চলতেছি। এদিক দিয়ে একটু অটোরিকশা কম থাকে, ইভেন গাড়ি ঘোড়াও একটু কমই পাইছি এদিকে। জানি না ওদিকের কি অবস্থা, ওদিকে যদি জ্যাম থাকে তো বাসায় যেতে যেতে হইছে কাজ, বাসায় যেতে যেতে আজকে রাত বাজবে 12টা। এর নাম বলে জীবন, জীবনের কথা তো জীবনের নাম বলে গোপাল। এই যে সিগন্যালের মধ্যে দাঁড়ায় আছি, কি সুন্দর বাসগুলা যাইতেছে, রিক্সা যাইতেছে, আমার সিগন্যাল আর ছাড়ে না। ভাই সিগন্যালটা ছাড়, আমি একটু যাই, সারাদিন অফিস করে আমি এখন ক্লান্ত, আমি এখন বাসায় যেয়ে একটু রেস্ট নেব। তা কি আর পারি, গাড়ি আসতেছে তো আসছেই, আসছে তো আসছেই, গাড়ি আসার বন্ধ হয় না। বিরক্ত হয়ে পরে ওই ভাই চলে গেল, আমিও ভাবলাম যে তার পিছে পিছে আমিও রওনা দিই, দিয়ে দিলাম রওনা। এই চলে আসছি এখন রমনা পার্কের রোডে। এই রোডটা আমার কাছে এত ভাল লাগে, এত ভালো লাগে। ঢাকা শহরের মধ্যে মনে হয় এই একটা জায়গায় আছে যেটা খুব সুন্দর গাছপালায় ঘেরা। আমার কাছে এই রাস্তায় গাড়ি চালাতে খুবই ভালো লাগে। আগে যাও জ্যাম হইতো না, এখন তো তার থেকে বেশি জ্যাম হওয়া শুরু করছে এই রাস্তায়। যাই হোক, জ্যাম হইতেছে, কোনো সমস্যা নাই। রাস্তাটাও খালি আছে, ভাবলাম একটু গাড়িটা টানি। ওমা, রাস্তায় গাড়ি টানতে টানতে হঠাৎ করে দেখলাম একটা কাপল খুব সুন্দরভাবে আস্তে আস্তে তারা বাইক চালিয়ে যাচ্ছে। আমিও মনে মনে একটু ভাবলাম, ইস কি শান্তি এদের না, আর আমি করে আসি দিয়ে আসি এখন মাত্র কামলা। যাক, তারপরে আবার চলা শুরু করলাম। এদিকে তো একটু এগিয়ে, এই রোডে তো এখন ভিভিআইপি রাত এলাকা এখন এটা, এই রোডের ভিভিআইপি রাত থাকে, যার জন্য মনে করেন যে রাস্তাটা একটু রাতের বেলা ফাঁকাই থাকে। যাই হোক, সেটা আমার দেখার বিষয় না, কে থাকে না থাকে, রাস্তা খালি রাস্তা দিয়ে আমার থাকার কথা। যাই হোক ভাই, কথাবার্তায় কিন্তু কোনো ভুল হলে কিন্তু ভাই দোষ দিতে পারবেন না, আবার কিন্তু ট্রোলও করতে পারবেন না। মনে যা আসতেছে তাই কিন্তু বলতেছি, রাস্তায় চলতেছি একা একা কথা বলতে বলতে যা ভাল লাগতেছে তাই বলতেছি। এর মধ্যে মনে করেন যে চলতেছি, এ হচ্ছে আমাদের হাত, আমার হাতের বাম পাশে হচ্ছে শেরাটন। এখন এইখানেও সিগন্যালে দাঁড়াই থাকতে হবে। ও মা, দাঁড়াইলাম, দেখলাম যে না গাড়ি ঘোড়া নাই, ভাবলাম আমি ফাঁক দিয়ে আমি পার হয়ে চলে যাই। বাহ, এই দেখেন ঢুকতে না ঢুকতেই দেখি মাঝখান দিয়ে রাস্তার ডান পাশ দিয়ে অটোরিকশা চলতেছে। কি মজা, ঢাকার শহরটা যে এত সুন্দরভাবে এরা গুছাই নিয়ে নিছে। এখন ওইটাই চিন্তা করতেছি, গাড়ি এখন আমরা কি রাস্তা দিয়ে চালাবো না আসমান দিয়ে চালাবো, আল্লাহ জানে রাস্তা কোন দিক দিয়ে চালাবো। যাই একটু টুকটাক মাঝে মাঝে একটু টুকটাক ডিপার দিই, যে যাতে মানুষজন একটু বাইক গাড়ি বা একটু যাতে সাইড হয়, যাতে আমি একটু যাইতে পারি। যাক, অটো রিক্সা যাইতেছে। সামনে একটা মজার ঘটনা আছে, তা আপনাদেরকে দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, হঠাৎ করে দেখি এক অটো রিক্সা বামের থেকে ডানে হাত দিয়ে যাইতেছে। ওমা, এটা কোনো কথা? মানে এর কোনো হুঁশ জ্ঞান নাই, বা কে থামলো কে গেল কে না গেল তার দেওয়ার দরকার নেই। এর রাস্তায় সে তো হাত দিছে না, সে এখন সাই করে ডানে ডানে চলে যাবে, তার আর বামে ডানে কোনো কিছু দেখার দরকার নাই। এই হইতেছে আমাদের দেশের এখন অটোরিকশার অবস্থা। এ তো কোনো কথাই নেই, বেডরুমে থেকে মাত্র মনে হয় ডাইনিং রুমে আসছে। আবার এই দেখেন সিরিয়াল ধরে, এই দেখেন এই আরেকজন, এরা তো উল্টেই আসা শুরু করছে। এই দেখেন না কি সুন্দর রাস্তায় চলতেছি, ভালো কথা, এরা তো মনে করেন যে উল্টেই আসা শুরু করে দিছে। এদের কথা আর কি বলবো, আমরা মানুষ সোজা যেতে পারে না, এরা উল্টা দিয়ে ঢুকে যায়। যদিও বাম পাশের রাস্তা জ্যাম, এই কারণে তারা উল্টা ঢুকছে, পরে আমি বুঝতে পারছি। কিন্তু উল্টা ঢুকে যদি হঠাৎ করে একটা দুর্ঘটনা ঘটে যায়, আর এদের কথা কি বলবো, একজন রাস্তা পার হবে কি হবে না, হবে কি হবে না, এই চিন্তা করতে করতে মনে করেন যে গাড়ির মুখের সামনে চলে আসে। হ্যাঁ, লাগে গেলে তো বলবে যে ভাই লাগাই দিলেন, দুইটা কথা বলবে। আমি কি ভাই ইচ্ছা করে লাগাইছি, আপনি যাবেন না যাবেন না, রাস্তা পার হবেন না হবেন না, এটা কি এখন আমি বুঝবো? যাই হোক, তারপরও চলা শুরু করছি। এদিক দিয়ে তো মনে করেন পুরা রাস্তাটা জ্যাম, ওই পাশের রাস্তা জ্যাম, এদিকের রাস্তা জ্যাম। অটো রিক্সা মনে করেন দেখেন রাস্তার মাঝখান দিয়ে আইসা ঢুকিয়ে বসে রয়েছে। এই অটো তো মনে করেন যে লাগাই দিছে। এখন এরা দুইজনে করতেছে ঝগড়া, হ্যাঁ তুমি ঢুকছো কেন, হ্যাঁ তুমি এটা হইছে কেন। আমি ভাই এগুলো এখন দেখার সময় নেই, রাত বাজে 10টা, আমি ফাঁক দিয়ে বাইরে যাই, এগুলো দেখার অনেক সময় আছে। যাক, মোটামুটি রাস্তায় চললাম, আবার চলা শুরু করলাম। আমি তো গলির ভিতর দিয়ে ভিতর দিয়ে বের হয়ে যেতেছি। এখন অটো রিক্সারে হর্ন দিই, অটো রিক্সা তো আর থামে না, বামেও চাপে না। কি আর বলবো দুঃখের কথা। রাতের বেলা মানুষ ভাবে, আমি ভাবলাম যে একটু এত রাতে বের হইছি, একটু কষ্ট হবে গাড়িটা মনে হয় চালাইতে। কি এর গাড়ি চালাইতে কষ্ট হইব, রাস্তায় নাই গাড়ির অভাব, রাস্তায় নাই অটোরিকশার অভাব। অটোরিকশা বামে না থেকে আর অটোরিকশা চলে এখন ডানে। আর এখন আমার যেটা কথা যে এখন কি আসলে কি মানুষ কি এখন আমরা কি গাড়ি কি এখন রাস্তা দিয়ে চালাবো না গাড়ি আসমানের উপর দিয়ে চালাবো, ওইটাই চিন্তা করতে, ওইটাই এখন চিন্তার ভাবনার বিষয়। না দুই পাশে দুইটা পাংখা লাগাইতে হবে, তাহলে মনে করেন যে যদি উপর দিয়ে যাইতে পারি। কারণ অটোরিকশা তো মনে করেন যে ঢাকা শহর পুরো দখল করে ফেলাইছে, রাস্তাঘাট তখন তাদের দখলে। এ দেখেন না, মনে এরা এমনভাবে যায় মনে হয় যে গাড়ির উপর দিয়ে উড়াই দিব।
এটা মনে করেন যে এত শখের গাড়ি রাস্তায় চালাই, তারপরে যদি মনে করেন এমনি রাস্তায় চলে, মনে হয় যে রাস্তায় গাড়ির উপর দিয়ে উড়াই দিব। এরা যদি উপর দিয়ে উঠতে যাইতে পারতো তাহলে যে কি করতো, আমি ওটাই মাঝে মাঝে চিন্তা করি। এদেরকে যদি একটু পাংখা দেওয়া হইতো আর এরা যদি উড়ে যাইতে পারতো তাহলে যে এরা কি করতো। এরা কাশ, এরা উঠতে ভাগ্য ভালো এরা উঠতে পারে না, রাস্তা যা তাফালিং করে রাস্তাই করে। কিন্তু এই তাফালিংয়ের জন্য মনে করেন যে আমাদের যে অবস্থা, আমরা যারা বাইক চালাই তারা তো মনে করেন যে কষ্টের কোনো সীমা নাই, সীমাহীন কষ্ট যেটাকে বলে। যাই হোক, এটা অনেক কথা বলে ফেলছি, বেশি কথা বললে আবার সমস্যা আছে, বেশি কথা বললে আবার সবাই বলবে যে বেশি কথা বলে। এই অটোরিকশা নিয়ে এদের সমস্যা, অটোরিকশায় এ চলে না ভাই, অটোরিকশায় আমিও চলি ভাই, রিক্সায়ও চলি, ছোটোবেলা থেকে রিক্সায় চলে বড় হয়েছে। কিন্তু ভাই এখন এরা যে বেপরোয়া হইছে, এই বেপরোয়ার কথা তো মনে করেন ভাই আর আমি বইলা বুঝাইতে পারবো না। এখন মনে করেন যে এদের পিছে পিছেই যাইতে হবে, সামনেও যাওয়া যাবে না, বামেও যাওয়া যাবে না, ডানেও যাওয়া যাবে না, এদের লগে লগে যে এদের পিছে পিছে যাইতে হবে। এরা আগে আগে যাবে, আমরা হইতেছে এদের পিছে পিছে যাব। এরাই হইতেছে ইঞ্জিন চালিত অটোরিকশা, আর আমরা হইতেছে এখন মোটর চালিত বাইক, প্রাইভেট কার যাই বলেন। এই হচ্ছে আমাদের অবস্থা এখন। কয়েকদিন আগেও তো তাও ভালো ছিলাম, এখন তো তাও ভালো নাই, এখন তো আরও খারাপ হয়ে গেছে পুরা রাস্তাঘাট সবই তাদের এখন। যাকে কিছু চিন্তা করে লাভ নাই, আমি আমার রাস্তায় যাইতে থাকি, তাড়াতাড়ি করে বাসায় যাই, কারণ অনেক খিদাও লাগছে। রাত বাজে এখন 10টা, এত এখন কি গলির মধ্যে এই জ্যামে বসে থাকতে ভাল লাগে বলেন তো? এটা তো আমার মোটেই ভাল লাগে না। তারপরও চলতে হইতেছে, আর কি করব, জ্যামের মধ্যে বসে থাকি, কখন বাসায় যাব, কখন ফ্রেশ হব, কখন খাবো, কখন ঘুমাবো। আবার সকালবেলা মনে করেন যে ওই খাবার দৌড়াইতে হবে। আমার জীবন মনে করেন যে রাস্তায় রাস্তায় আর অফিসে অফিসে যায়। অফিসে মনে করেন যে অফিস প্যারা দেয়, আর রাস্তায় মনে করেন যে অটোরিকশা আর টেসলা এগুলো প্যারা দেয়। কই যে যাইতাম, যাওনের আর জায়গা নাই, কি আর করব বলেন। যাক, তারপরও টুকটাক টুকটাক রাস্তা ছাড়াই দেখেন না, এক একজনে এক একজনে ওভারটেক করে কি সুন্দরভাবে, মানে রাস্তাটা তো এতটুক এতটুক রাস্তায় তুই কি ওভারটেক করস। যে এদেরকে আবার কোনো কিছু বলা যাবে না, এদেরকে বললে একজনের বললে 10 জন আগে আসে, হ্যাঁ আপনি এই কথা কইছেন কি লেগা, ওই কথা কইছেন কি লেগা, লাগায় দেয় একটা গ্যাঞ্জাম। কিন্তু বাবা তুই যে ভুল করছস বা তুই যে ভুল করতেছস, এটা ওর হুশ হয়ে জ্ঞানে কোনোভাবেই নেই। ওই রাইট, ভুলটা আমরা ভুল। আমরা যারা রাস্তায় ড্রাইভ করি বা প্রাইভেট কার বা গাড়ি চালাই বা বাইক চালাই, যারাই চালাই না কেন, আমরা সব ভুল। এই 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 এ আবার মাঝখান দিয়ে ঢুকে গেল, সরি আমার ভুল হয়েছে, তুমি রাইট আছো, কোনো সমস্যা নাই, আমি সাইডে ঢুকে গিয়েছি, কোনো সমস্যা নাই, তুমি টেনশন নিও না, আমি তোমাকে আটকাবো না।
আমি ঢুকে গিয়েছি সুন্দরভাবে, সাইড দিয়ে আমি চিপা দিয়ে ঢুকে গিয়েছি। হ্যাঁ, যাই চলতে আবার মনে করেন যে বাসার অলমোস্ট কাছাকাছি চলে আসছি, বেশি একটা দূরে না, তারপরও মনে করেন দূর। এই এতটুকু রাস্তা পার হইতে মনে করেন লাগবে মনে করেন আরও আধা ঘন্টা। কি যে বলবো, কি যে করব। মাঝে মাঝে মনে হয় যে ঈদের সময় যখন ঢাকা শহরে রাস্তাঘাট খালি থাকে তখন মনে করেন যে কি শান্তি গাড়ি চালাইতে, ওফ ঢাকায় যে তখন চলতে ফিরতে কি শান্তি। ফ্রেন্ড যদি ফোন দেয়, কই তুই? আইতেছি বন্ধু, 10 মিনিট লাগবে। 10 মিনিট মানে কি 10 মিনিটের মধ্যে পৌঁছাই যায়। কিন্তু এমনি সময় 10 মিনিট দূরে থাক, 10 মিনিটের হয় না, কমসে কম 1 ঘন্টা সময় লাগে যাইতে। এই হচ্ছে আমাদের দেশের রাস্তাঘাটের অবস্থা, আর কি বলবো। ম্যাডাম ছিল আজকে, ম্যাডাম তো আগেই আজকে রাগ হয়ে বাসায় চলে গেছে আমার দেরি দেখা। এ তো মনে করেন যে বাসায় যে ফুইলে আছে, এখন তারা যে এখন আবার তাকেও যে মানাইতে হবে আমার। কি এই যে কষ্ট, এই কষ্ট কই যে রাখতাম, রাহনের জায়গা নাই। দুঃখ দুঃখ দুঃখ, জীবন মানেই দুঃখ হয়ে গেল এখন। এখন এই দেখেন এখানে অটো রিক্সা চতুর্দিকে শুধু অটো রিক্সা আর অটো রিক্সা, মানে বামে অটো রিক্সা ডানে অটো রিক্সা, কোন দিক দিয়ে যাবো আমি, যাওয়ার তো জায়গা পাই না। যাই হোক, যাক অলমোস্ট এখন চলে আসছি, যাইতেছি। এখন ওই যে সামনে দেখা যাইতেছে একজন রাস্তা পার হবে, যাক এ ভদ্র মানুষ, সে থেমে গেছে, আমিও গাড়ি স্লো করছি। এর এটা ঠিক আছে। কিছুদিন আগে এক বুড়া চাচা হঠাৎ করে বাস থেকে নেমে গেছে। আমি কেমনে বুঝবো সে বাসের ভিতর থেকে সে বাসের, আমি কি অন্তর্যামী না আমি মনীষী যে আমি জানবো যে ওই বাস থেকে চাচা নামবে? ধাক্কা লেগে গেছে। এখন সে উল্টা সে আমার উপরেই রাগ হয়ে গেছে, আমি নাকি বলে দেখি নাই। আরে ভাই আমি দেখবো কেমনে, আপনি বাসের ভিতরে থাকলে আপনি নামবেন না না নামবেন এটা কি আমি জানুম? না, আমারই জানতে হইব। চোখ এখন চারটা না, চোখ এখন কমসে কম 10-15টা থাকলে মনে হয় ভালো হইতো। আর দূরদৃষ্টি না, মনে করেন যে 10 মিনিট আগে কি হবে হেরাও আমাদের জানতে পারলে মনে হয় এরকম চোখ দরকার যে 10 মিনিট আগে কি হবে হেটা আমরা জানবো। যাই হোক, আর তো কোনো কিছু বলার নাই, বাসায় যাই। বাসায় যাওয়া ছাড়া তো আর কোনো গতি নাই। এই প্রাইভেট কার চাপেও না, যাইতেও দেয় না। যাক, যাওয়ার চেষ্টা করতেছি। এই দেখেন না, আর অটো রিক্সা যায় হতেছে ডান পাশ দিয়ে, আর আমরা যাই বাম পাশ দিয়ে। এটা হচ্ছে আমাদের রাস্তা, তাদের রাস্তা এখন ডানে আর আমাদের রাস্তা এখন বামে। এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। তারপরেও এখান দিয়ে রেংতে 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 যাইতে হইতেছে। ইস কি কষ্ট। সামনে একটা বাস আছে, বাসে যে কি করলো, বাসে মনে হয় সব ধোঁয়া, মনে হয় কালা ধোঁয়া মনে হয় সব আমারই খাওয়াই দিছে। এই কষ্ট কই রাখতাম।
যাক, সাইড দিয়ে একটু পার হয়ে যাওয়ার চেষ্টা করি। ভাই আপনি ডাইনে ঢুকেন না, বামে ঢুকেন না, সরি আপনি বামে ঢুকেন না। এই যে হচ্ছে সেই সেন্ট মার্টিন বাস, বাসের ধোঁয়ার কি সুন্দর, বাসটা দেখতে কি সুন্দর, এসি বাস, কিন্তু ধোঁয়াটা যা সারে কালা ধোঁয়া, ইস ইস, এই দেখেন পুরো একেবারে মুখটারে কালা বানাই দিল একবারে। এই দেখেন না কি সুন্দর বাসটা, তো সুন্দর ভিতরে, কিন্তু ও গাড়ির মোবিল চেঞ্জ করে না। শালার বাসের কথা আর কি কইতাম, হ্যাঁ এটা কোনো কথা? তুই মোবিলটা চেঞ্জ করস না কিসের জন্য? পুরো কালা বানায় ফেলাইলি আমার চেহারাটা। আবার তুই তার লগে তো ধুলা ফ্রি, যেমনি চলতেছে ধুলা তো মনে করেন নয় আমারে খাওয়া লাইছে কমসে কম 1 কেজি, বাসায় যে আর খাওয়ান লাগবে না, মনে করেন পেট এমনি বেড়ে গেছে আমার, বুঝছেন? এই হচ্ছে অবস্থা। জগ্গা এখন মনে করেন যে চলে আসছি ইয়ার সামনে, ধানমন্ডি 32-এর সামনে। এখন এইখানে সিগন্যালে যদি একটু দাঁড়ায় না থাকা লাগে তাহলেই ভালো হবে। সিগন্যালে দাঁড়ায় থাকলে মনে করেন অনেক সিগন্যালে অনেকক্ষণ দাঁড় করায় রাখে। যাক, তারপরও সিগন্যালটা ফাঁকা আছে, সিগন্যালটা ছাড়ছে। এখন আমি চাই না, কারণ আমার এখন অনেক খিদা লাগছে, এখন আর দেরি করা সম্ভব না। দেখ সাইড দিয়ে বের হয়ে সুন্দরভাবে বের হয়ে আমি চলে যাই, এটাই আমার জন্য উত্তম। এই দেখেন না এরা কি সুন্দরভাবে উল্টা আসছে, উল্টা এসে মনে করেন রাস্তা ব্লক করে ফেলছে। এই দেখেন না আমি বামে চলে আসছি, কিন্তু অটোরিকশা সব ডানে। দেখেন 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 কি সুন্দর অটোরিকশা। আর এ তো হঠাৎ করে হুট করে ব্রেক করে বসে, কি আর কম, এদিক দিয়ে এই ব্রেক করে বসে, এই বাম দিক দিয়ে এই মনে করেন গাড়ির প্রায় আমার গাড়ির উপর দিয়ে উড়াই দিয়ে সে ওভারটেক করে, কি আর বলবো। যাক, তারপরে আর কিছু না বলি। যাক, বাসার কাছাকাছি চলে আসছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন যাতে ভালো থাকি, সুস্থ থাকি। আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। বাসায় যা খাই, খাওয়া দাওয়া করি।